Good morning and welcome back to the channel to a new blog. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যাচ্ছি দোকানে জিনিস আনতে। আজকে যেহেতু মে ডে, স্কুল ছুটি, বড়টাকে এখনও ঘুম থেকে ওর বাবা তুলতে বললো যে ঘুমাচ্ছে ঘুমাক, খুব টায়ার্ড ওর শরীর। ছোটোটাকে খাইয়ে দাইয়ে এলাম। কাকুর দোকানে মুদিখানার টুকটাক জিনিস লাগবে। এখানে গরু ছাগল সব দেখতে পাওয়া যায়। গরুটা খাচ্ছে, মনে হয় থোর এটা, না পাউরুটি। আর আমার চেনা গলি তোমরা দেখেইছো, এদিক দিয়ে যাচ্ছি রোদে কটকটে। মালভোগ কলা কত করে গো?
হ্যাঁ, মাল সত্তর টাকা বেচছে, ষাট টাকাটা বন্ধ লোকাল মাল ভালো হবে, নিয়ে যাও, গাইতে খাইতে হবে।
দাঁড়াও, বাজার থেকে এসে দোকান থেকে এসে যা শুরু করেছে ভাবার বাইরে।
শক্ত শক্ত আছে।
দেখলে ওয়াশিং মেশিনের ভিতর ঢুকেছে, এখন মুখ ভর্তি দেখো, লিপ করিনি তো এখানে।
কেন লিভ করছো আমাকে?
চলো, মুখে মাটি লেগে তুলসী গাছের তলায় মাটি খেয়েছে, কি বলবো, শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিল। এবার আমি হাঁ করিয়ে দেখি বিশ্বব্রহ্মাণ্ড ওর মুখের ভিতর। মানে মাথাটা না আমার ঘুরছে যাচ্ছে। রান্না করবো না এদের দেখবো বুঝতে পারছি না। কিন্তু আজকে ডিম ডাল করা আছে, সেটা আবার সম্বর দিলাম, আলু বরবটি ভাজা, এরকমই সব হালকা পাতলাই রান্না করছি। তবুও দুষ্টুমি চরমে করছে মোহর। পোছানা পাতি কিছু তোলা হয়নি, মামাম ঘেমে চান চান হয়ে গেছে। চল ওই ঘরে বসবি, এ ঘরটা গরম।
দেখো
দেখো অবস্থা, এই যে গাড়িটা নিয়ে এসছে, এটাকে প্ল্যাটফর্ম হিসেবে ইউজ করা হয়েছে, করে এবার সে ঢুকেছে। আয় তোল। আয়। এই আয়। বাজে অবস্থা।
আবার তুই গেছিস? এদিকে আয়। চ চ চ। সব জানলা দরজা বন্ধ করে বসে থাকি।
দেখি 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 দেখি, দাঁড়া না। মন মেজাজটা এত খারাপ লাগছে কি বলবো। দৌড়াত্তি সকাল থেকে তো কি করছে দেখছোই, হঠাৎ করে খাটের তলায় ঢুকেছে, কাঁদতে কাঁদতে বেরিয়ে এলো। দেখছি যে মোহরের মাথাটা অনেকটা জায়গায় ডিপলি কেটে গেছে।
কিছু হবে না মা, কিছু হবে না,
হুম বাবা, মন খারাপ লাগছে। তাই মাম্মা আমাকে বলছে এখন টি ব্যাগ দিলাম, আর এইদিকে মোহর দুরন্তপনা করে যাচ্ছে।
আমি আদর করছি মা,
দেখো এত খারাপ লাগছে, এখনো স্নানও করিনি জানো। এই বাচ্চা এত দুরন্তমি করছে কি বলবো। এ দেখো ওর মাথা এখন ব্যথা হচ্ছে, তবুও ও কোলেই থাকবে না, শুয়েও থাকবে না, ও সবই করে যাচ্ছে।
তাই আমি আদর করছি।
কি করবো বল, বুনুটা এত দুষ্টুমি করছে, লেগে যাচ্ছে, কষ্ট হয় বাবা।
কিছু হবে না, আমি আদর করছি।
হুম চলো বুনুটাকে দেখে রাখতে হবে, সরো, ওর আবার লেগে যাবে নাহলে।
বড় মাসি।
হ্যাঁ ভেন্ডির তরকারি, ডিম, এদিকে উচ্ছে আলু ভাজা, বরবটি আলু ভাজা, ডাল। এইটা সরিয়েছি তবুও শান্তি নেই। এইখানে চেয়ার লাগিয়েছে, কি করবে বা চেয়ারগুলো সরাতে হবে। গাড়ি আনছে, গাড়িটা নিয়ে উঠবে বলে। চেয়ার একটা রেখে বাকিগুলো অন্য জায়গায় রেখে দিতে হবে, নাহলে এই চেয়ার নিয়ে এইখানে এতটা উঁচু থেকে মানুষ মানে কি যে বুদ্ধি নিয়ে ও থাকে না, শুধু এদিক চড়বো ওদিক চড়বো, জানো কি বলবে তুমি। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, এখন মেয়েকে নিয়ে যাব হ্যান্ডরাইটিং ক্লাসে। আজ থেকে ওকে হ্যান্ডরাইটিং ক্লাসে দিচ্ছি, দু থেকে তিন মাসের আর কি কোর্স যেতে হবে। ওর হ্যান্ডরাইটিংটা এতই খারাপ না, এরপরে কী হবে বলো তো ওদের,
Wednesday handwriting class.
হ্যাঁ ও এবার নাম্বার পাবে না, কারণ স্ট্রিক্টলি লেখা আছে যে নাম্বার কেটে দেওয়া হবে।
কালকে মেয়েদের
তো বুঝতেই পারছি না আমি অনেক।
মা, কালকে মেয়েদের মেয়েদের।
হ্যাঁ আজকে মে আজকে মে ডে, আজকে আমরা হ্যান্ডরাইটিং ক্লাসে যাচ্ছি। তো আজকে তাই ক্লাস মানে ঘরে হোম টিচার আসবেন না, উনি শনিবার পড়াবেন, সেই ফাঁকে যাবে শান্তি মোড়।
তো যেটা তোমাদেরকে বলছিলাম যে এটা কেন দিচ্ছি, এটা অনেকের কাছে হাস্যাস্পদ লাগতে পারে বা মনে হতে পারে যে এটা বাড়াবাড়ি না, ওর হাতের লেখাটা এতটাই খারাপ হচ্ছে, যেহেতু কার্সিভটা ও ঠিক মতো পারে না, যেহেতু আমিও বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট, বা আমি যদিও পারলেও আমারটা তো ওকে ঠিকমতো ভুলে খাওয়ানো যাবে না। আর স্ট্রিক্টলি লেখা আছে পরীক্ষায় নাম্বার কাটা যাবে, শুধু নাম্বারই কাটা যাবে না, এর সাথে মানে না মারলে কেটে দেবে, দেন ওর
ইংলিশ হ্যান্ড রাইটিংটা গুড হয়নি।
গুড হবে, ওই জন্যই ব্যবস্থা করা হচ্ছে। দেন এখানে দেওয়া হচ্ছে, এখানে আমার ওই যে শীর্ষা যা জন্মদিনে গেলাম ওকেও দেওয়া হয়েছে, ওর মাই আমাকে সাজেস্ট করলো তুমি এটাই দাও, বেশি দিনের তো কোর্স নয়, তিন মাসের যে, আর খুব যদি মনে করো মানে কি হয় ম্যাক্সিমাম চার মাস, কারোর কারো এক দু মাসেও ঠিক হয়ে যায়, তো ওটার জন্যই আমার যাওয়া। এই কোথায় এখানে কারসিভে
যেমন পারো তুমি লিখো। তুমি এবিসিডি পারো? চলো আমরা এবিসিডি লিখি আগে, হ্যাঁ?
আসছি ম্যাম, কটায় ছুটি হবে?
হ্যাঁ,
সাড়ে ছটা না?
ও তুমি লিখেছো? তুমি কোন স্কুলে পড়ো?
সব অক্সিলিয়াম স্টুডেন্ট নাকি?
ও পড়ে, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে ওয়ানে পড়ে। আর ও কিসে পড়ে?
ও ওয়ানে পড়ে, আচ্ছা। কোন কেজি?
কেজি। এই তো কেজি কমপ্লিট করে ওয়ানে উঠলো, ও নার্সারি কমপ্লিট করলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোথায় বাড়ি আপনাদের?
পাঞ্জাবি পাড়া।
ও, আমি ওইদিকে ছিলাম, রাজীব মোড়ের ওইদিকে, এখন আমি সংহতি মোড়ের ওইদিকে চলে গেছি।
ও, আমার নিজস্ব বাড়ি, আমাদের শ্বশুর বাড়ি।
হ্যান্ড রাইটিংয়ের জন্যই তো চাপ, খুব চাপ। আমার মেয়ের এইটাই এখন ওয়ানে না, আমিই বললাম আর ওর বাবাকে যে না এবার দিতেই হবে।
আহ, বলছে তো স্কুলের থেকেও, স্কুলের থেকে তো তেমন কিছু বলেনি।
কোন সেকশন ওর?
ওর ম্যাম যে সি, ওর ম্যাম বলছে যে আমি মানে এখন যদি আমি হ্যান্ড রাইটিং এর দিকে নিয়ে করতে যাই তাহলে আর পড়ার দিকটা ভালো মতো কভার হবে না।
হ্যাঁ, এমনিতেই ভাস্ট সিলেবাস হবে না হ্যান্ড রাইটিংয়ের জন্য।
আর হচ্ছে আর স্কুলে প্রত্যেক দিন দাগ আসছে।
প্রত্যেক দিন আমার লেখা আসছে ইমপ্রুভ হ্যান্ড রাইটিং, তারপরে মার্ক করে দিচ্ছে ইমপ্রুভ হ্যান্ড রাইটিং, মানে বুঝতে পারছে না বলে সেখানে মার্ক করে দিচ্ছে।
হুম, হুম,
এটা মুশকিল না, নাম্বার কেটে দেবে তো। আর এবারে তো এবারেই কেজিতে উঠেছে না, এবারেই তো কোশ্চেন আনসার আছে, খুব ঝামেলা, ওটাই তো মুশকিল।
আচ্ছা। হ্যাঁ, কেজিতেই তো কোশ্চেন আনসার সব।
আসি।
হ্যাঁ।
যত লেখা লিখবে একটু সোজা রাখবে, লাইন সোজা নিচে এনে তারপর ঘোরাবে, হ্যাঁ? আর যদি হ্যাঁ এ তারপর বি লিখো।
তোমার চেয়ারটা দূরে হয়ে গেছে, তুমি একটু নামো তো, বুঝতে পারছি দাঁড়িয়ে যাবো। হ্যাঁ,
তো আমি বেরিয়ে পড়লাম মাম্মাকে ড্রয়িং ইয়েতে দিয়ে, হ্যান্ডরাইটিং ক্লাসে দিয়ে। এখন যাই, টোটো পাই নাকি দেখি, দিয়ে বাড়ি যাব। এইদিকে ভুল রাস্তায় এসেছি, ওইদিকে যাবো তো। এই যে চেস, এখানে চেস, ড্রয়িং এই সমস্ত সমস্ত কিছু শেখানো হয়। তো তার মধ্যে একটাই আগে কমপ্লিট করুক হ্যান্ডরাইটিংটা, দেন ম্যাম শেখান হ্যান্ডরাইটিং, স্যার চেস শেখান, ওনারা হাজব্যান্ড ওয়াইফ। তো এই হলো ব্যাপার। তো আমি বেরিয়ে পড়লাম। ওফো, শার্পনারটা হাতে নিয়ে এসেছি। এই যে ম্যামের দেয়া শার্পনার দিয়ে আসি। তো মাম্মাম ড্রয়িং ক্লাস, তো মাম্মাম হ্যান্ডরাইটিং ক্লাস থেকে চলে এসছে, আর আমিও মোহরকে এসে পরে খাইয়ে ওকে প্যারাসিটামল দিলাম। মানে মাম্মাম ক্লাসে থাকাকালীনই ওকে খাইয়ে দেয় প্যারাসিটামল দিলাম, মাম্মাম এলো, তারপরে মাম্মামকে খাওয়ালাম। এখন ও আস্তে আস্তে নিজে থেকে ঘুমালো, মনে হয় ব্যথাটা একটু কমছে প্যারাসিটামল দেওয়ার জন্য। ভারী কিছু খাইনি বলে তারপর থেকে আমি দিইনি, তো খাইয়ে পরে দিয়েছি বলে এখন আর ডিস্টার্ব করছি না, ও ঘুমাক। এখনও পর্যন্ত সন্ধে টন্ধে কিছু দেওয়া হয়নি, এদেরকেই মেনলি করতে গিয়ে আমার অনেক দেরি হয় পুজো দিতে, সন্ধে দিতে, বাট সেটা কোনো ম্যাটার করে না। আমার মনে হয় মেনলি ওদের, আমার মানে যেহেতু ওরা স্বাবলম্বী, নিজের মতো নিজের কাজটা করতে পারে না, ওরা ছোট, ওদের করাটাই মেনলি আমার মনে হয় আসল ব্যাপার। ওটা না টাইমলি করলে হয় না। এবার সেখানে আমার পুজো বা নর্মাল জীবনযাত্রার বাইরে আমার রান্না বান্না বা সমস্ত কিছু একটু অন্যরকম এলোমেলো হয়, বাট সেটা সাময়িক। অসুস্থ বা কোনো বাচ্চা ঘরে থাকলে এগুলো মানুষের হয়ে থাকে, আমি দেখেওছি। আমার ঠাকুমা শাশুড়ি বহুদিন বিছানায় ছিলেন, তো তখন আমাদের একটা কিছুদিন আমি দেখেছি আর কি, কিছুদিন না বেশ বছর কয়েক দেখেছি যে কিভাবে আমাদের টাইমগুলো মানে অন্যরকম হতো। কোনো ডিফিকাল্ট সিচুয়েশন এলে সেগুলো নর্মালভাবে চলে না মানুষ, তো সেটাই হলো ব্যাপার। এখনও ওই যে অঘরে নিজে থেকে বসে ঘুমাচ্ছে, এই ডিস্টার্বটা করবো না, ও নিজেই খেলতে খেলতে ঘুমিয়েছে, আমি ঘুম পাড়ানোর চেষ্টা করলে ও ঘুমায় না। তো এখন ঘুমোক, আর মামাম কার্টুন দেখ, একটু মাইন্ডটা ফ্রেশ হয়নি, তারপরে আমি ওকে পড়তে বসাবো, কারণ কালকে স্কুল আছে। চলো দেখতে থাকো, আসছি আবার পরে।
ওকে কিন্তু রাত্রেবেলা অবশ্যই মলম দেবে মাথার মধ্যে, এটা কিন্তু একটা ওষুধ, প্যারাসিটামল খাইয়ে দেবে।
প্যারাসিটামল খেয়েছে।
উপরে শুয়েছিল, তারপরে আবার নিচে নেমে এসে শুলো।
আমাকে একজন বলছে যে পাটা যেভাবে তুললো ওয়াশিং মেশিনে, আমি তো।
তো রাতে এখন খাওয়া দাওয়া করতে এসেছি। রাতে দুজনা দুরকম খাবো। ও খাবে রুটি, আলু ভাজা, ডিম ভাজা। সকালের সবজি আর যা ছিল সবই বললো ফ্রিজে রেখে দাও, কাল খাওয়া যাবে, ডিমের কারি। আর আমি খাবো জল ঢালা ভাত, আলু ভাজা, ডিম ভাজা। তো এই ডিম ভেজে নিয়েছি, এই যে জল ঢালা ভাত, এটা অনেকটা আছে, অতটা খাবো না। আর ওর ডিম ভেজে রেখেছি, আর এই যে আলু ভাজা। মোহর একটা না ঘুমিয়েছে, আসলে প্রচণ্ডই ব্যথা পেয়েছিল তাই তো এখন উঠেছে, খাইয়েও দিয়েছি, আবার শুয়ে পড়বো এখন খেয়ে দিয়ে। চলো খেয়ে নিতে হবে।